প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো একটি লটকন বাগানের কিছু লটকন গাছে কি পরিমাণ লটকন এসেছে। এই লটকন পাহাড়ি ফল, যে ফলটি মূলত বিভিন্ন পশু পাখিরা খেত, কিন্তু বর্তমানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বাণিজ্যিকভাবে চাষ হয় লটকন। সে লটকন বছরে একটি মাত্র সময় পাওয়া যায় এবং ওই সময়টাই ভালোভাবে খাওয়া যায়। লটকন দেশের বিভিন্ন স্থানে বিক্রি হয় এবং দেশের বাইরেও রপ্তানি হয়। বিশেষ করে বাংলাদেশের নরসিংদী জেলার মনোহরদী, শিবপুর, বেলাব এবং কাপাসিয়ার গাজীপুর জেলার কাপাসিয়া কৃষি অঞ্চলে এবং বাংলাদেশের প্রায় অধিকাংশ অঞ্চলেই লটকনের ফলন হয়ে থাকে। কিন্তু কিছু কিছু যে সকল নাম বললাম সে সকল অঞ্চলে সবচেয়ে বেশি লটকন হয়ে থাকে। দেখেন, গাছের শরীরকে ভেদ করে যখন ফুল হয় সেই ফুল থেকে লটকন হয়। দেখতে পাচ্ছেন লটকন কিভাবে ঝুলে আছে গাছের শাকে শাকে। এই লটকনগুলি যখন পরিপূর্ণ হবে এবং পরিপক্ক হবে, প্রতি কেজি লটকনের দাম হবে একশো থেকে দুইশো টাকা। আর লটকন খেতে খুব মিষ্টি এবং টক হয় এবং লটকনে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। লটকন এখনো পরিপূর্ণ হয়নি, যখন এটা পরিপূর্ণ হবে এবং পাকবে তখন হলুদ ধরনের বর্ণ ধারণ করবে, যা দেখতে অত্যন্ত সুন্দর লাগবে। অনেকেরই এই লটকন খাওয়ার জন্য মন চাইবে। দেখেন, গাছের গোড়া থেকে আগা অবধি এই লটকন গাছে লটকন এসেছে। এখানে প্রায় তিন থেকে চারশো লটকনের গাছ রয়েছে, সারি সারিবদ্ধ রয়েছে লটকনের গাছ। এই লটকন চাষ করে যেন এই খামারি নির্ধারণ করেছে তার বেঁচে থাকার কাজ। শুধু এই লটকন চাষ নয়, উনি আরো কিছু কাজও করে থাকেন। আমি তবে অন্যান্য গাছে লটকন এসেছে, সেক্ষেত্রে খুব কম পরিলক্ষিত হচ্ছে। লটকন যখন পরিপূর্ণ হবে এবং পাকবে, ঠিক তখনই এই লটকনের সৌন্দর্যটা আপনারা আরো দেখতে পারবেন। লটকন যখন পেকে যাবে সবুজকে ভেদ করে, তখন তার বর্ণ হয়ে যাবে হলুদ। সে হলুদ বর্ণটা এই সবুজের ভিতর থেকে দেখতে খুবই চমৎকার ও মনোমুগ্ধ লাগবে। যেহেতু এখানে বাণিজ্যিকভাবে অনেকগুলো লটকন চারা রোপণ করা হয়েছে, সেই ক্ষেত্রে নিরাপত্তার ক্ষেত্রে রয়েছে একটি ঘর, যে ঘর থেকে এই জমিটির লটকন বাগানে পাহারা দেওয়া হয় কয়েকদিন ভর। যখন লটকনের সময় পেকে যাবে, অনেকেই এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, ঠিক তখনই এখানে পাহারার ব্যবস্থা করা হবে। অর্থাৎ কৃষক তার এই লটকন বাগানকে রক্ষার ক্ষেত্রে যেমন বিভিন্ন ব্যবস্থা নিয়েছেন, ঠিক তেমনি পাহারারও ব্যবস্থা করেছেন। আর এর নিচে রয়েছে এই লটকন গাছের পাতা শুকিয়ে আছে। লটকন গাছের পাতা, এই পাতাগুলি পচে গলে হয়ে যাবে জৈব সার। জৈব সার যখন হবে তখন এই লটকন গাছের উর্বরতা বৃদ্ধি পাবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই লটকন গাছের সারি সারি লটকন গাছ।
এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শামীম ওসমান ব্যাপারী my Facebook এবং ব্যাপারী ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।